রাজ্যের কৃষকদের স্বপ্ন দেখাচ্ছে কালো চাল। উত্তর জেলার যুবরাজনগর কৃষি মহকুমার উদ্যোগে পুষ্টি ও স্বাস্থ্যগুণ সম্পন্ন এই কালো চালের পরীক্ষামূলক চাষে সফলতা পেয়েছে উপতাখালী গ্রাম পঞ্চায়েতের ও বালুধুম এডিসি ভিলেজের কৃষকরা। যুবরাজনগর কৃষি মহকুমার উদ্যোগে উপতাখালী বাজারে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে কৃষকদের উৎপাদিত এক হাজার পাঁচশো কেজি কালো চাল বহির্রাজ্যে রপ্তানি করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন যুবরাজনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সমরেন্দ্র দেবনাথ, জেলা পরিষদের সদস্য শ্রীপদ দাস, যুবরাজনগর কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মা, জেলার কৃষি দপ্তরের সহ অধিকর্তা নিরঞ্জন দাশগুপ্ত, হর্টিকালচারের উপ অধিকর্তা মনোজিৎ মজুমদার সহ অন্যান্যরা। বিশ্বের প্রতিটি সচেতন নাগরিকই বর্তমানে সুস্বাস্থ্যের প্রতি নজর দিচ্ছে। স্বাস্থ্য ঠিক রাখতে গেলে সবচাইতে বড় উপাদান হলো স্বাস্থ্যকর খাদ্য। গবেষণায় দেখা গেছে কালো চালে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ এবং এটি অনেক বেশি স্বাস্থ্যকর। বিশেষভাবে দেখা গেলে কালো চালে অন্যান্য চালের তুলনায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও কালো চালে protein, iron, fibre, riboflavin, niacin এবং ফলিক অ্যাসিড থাকে। এই কালো চালে বাদামি চালের চেয়েও বেশি প্রোটিন থাকে। বিশ্বব্যাপী কালো চালের প্রবল প্রবল চাহিদা। রাজ্যে বড় বড় শপিং মলগুলিতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কালো চাল। কালো চাল উৎপাদন করে অর্থনৈতিকভাবে লাভবান হতে রাজ্যের কৃষকদের স্বপ্ন দেখাচ্ছে উত্তর জেলার যুবরাজনগরের কৃষি মহকুমা। যুবরাজনগর কৃষি মহকুমার কার্যালয় গঠনের এখনও এক বছর পূর্ণ হয়নি। এই কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মা এলাকার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন ও কৃষকরা বিজ্ঞান ভিত্তিক ও প্রযুক্তি নির্ভর চাষাবাদের মাধ্যমে লাভবান হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থ বছরে যুবরাজনগরে কৃষি মহকুমায় প্রথম পরীক্ষামূলকভাবে কালো চাল চাষ শুরু হয়। আত্মা প্রকল্পের অধীন S M A E extension কর্মসূচিতে প্রথমে আঠাশ জন কৃষককে নিয়ে উপতাখালী পঞ্চায়েতের একটি ফার্ম স্কুল চালু করা হলো কালো চাল উৎপাদনের জন্য। দপ্তরের পক্ষ থেকে আঠাশ জন কৃষককে এক কেজি করে কালো চালের বীজ সরবরাহ করা হয়। পাশাপাশি আত্মা প্রকল্পের অধীনে কৃষি প্রদর্শনমূলক চাষ হিসেবে প্রতি একরে চার হাজার টাকা করে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া বালিধুম এডিসি ভিলেজের দশ জন কৃষক কালো চাল চাষ শুরু করেন। বালিধুম এলাকার আউশ সিজনে এবং উপতাখালী এলাকার আমন সিজনের কালো চালের পরীক্ষামূলক চাষ হয়। প্রায় তিন হেক্টর জমিতে কালো চাল চাষ করা হয়। দেখা গেছে আমন সিজনে এবং তুলনামূলক উঁচু জমিতে চাষ করা কালো চালের অধিক ফলন পেয়েছে কৃষকরা। প্রথমবারের এই পরীক্ষামূলক চাষে প্রায় সাড়ে পাঁচ হাজার কেজি কালো চাল উৎপাদন হয়, যা অন্যান্য সুগন্ধি চালের থেকে অনেকটাই বেশি। যুবরাজনগর কৃষি মহকুমার প্রচেষ্টা এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে কৃষকদের উৎপাদিত দেড় হাজার কেজি কালো চাল প্রতি কেজি আশি টাকা দরে বহির্রাজ্যে রপ্তানি করা হয়। এই বিক্রয় মূল্য সাধারণ ধান থেকে প্রায় চার গুণ বেশি। স্বাভাবিকভাবেই খুশি কৃষকরা। আগামী দিনে যুবরাজনগর কৃষি মহকুমার অধীন এলাকার কৃষকরাই কালো চাল উৎপাদনে এগিয়ে আসবেন এবং অর্থনৈতিকভাবে লাভবান হবেন বলে আশা ব্যক্ত করেছেন অনুষ্ঠানে আগত অতিথিরা। আলোচনা করতে গিয়ে অনুষ্ঠানে উদ্বোধক প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ যুবরাজনগরের কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মা ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, শুধুমাত্র দপ্তরের আধিকারিক কিংবা কর্মী নয়, এলাকার জনপ্রতিনিধিদেরও এগিয়ে আসতে হবে, যেন কৃষকরা সকল সরকারি সুযোগ সুবিধা প্রকল্পের লাভ গ্রহণ করতে পারেন। সোমবার যুবরাজনগর কৃষি মহকুমার কার্যালয়ে পরীক্ষামূলকভাবে কালো চাল চাষে কৃষকদের সফলতা সম্পর্কে বলতে গিয়ে কৃষি তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মা বলেন, এবছর কৃষকরা প্রায় সাড়ে পাঁচ হাজার কেজি চাল উৎপাদন করেছে। এই চাষের সফলতা স্বাভাবিকভাবে খুশি কৃষকরা। কালো চালের ভালো বাজার দর পেলেও দেড় হাজার কেজি বিক্রি করেছে কৃষকরা। আগামী বছর অধিক পরিমাণে চাষের জন্য প্রত্যেক কৃষকই বীজ রেখে দিয়েছে।
কৃষি দপ্তরের উদ্যোগে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম যুবরাজনগর কৃষি মহকুমায় ব্ল্যাক রাইস বা কালো চালের পরীক্ষামূলক চাষ শুরু হয়। এটা এই বছরে আত্মার অধীনে এস এম এই এক্সটেনশন প্রোগ্রামে প্রথমে আঠাশ জন কৃষককে নিয়ে উপতাখালী গাঁওসভাতে একটা ফার্ম স্কুল কালো চাল উৎপাদনের উপর আমরা শুরু করি। সেখানে আঠাশ জন কৃষক ছিলেন। আমরা প্রত্যেক কৃষককে এক কেজি করে কালো চালের বীজ আমরা সরবরাহ করি। পাশাপাশি আত্মার অধীনে কৃষি প্রদর্শনীমূলক চাষ হিসাবে ওনাদেরকে প্রতি একরে চার হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া বালিদুম বলে একটা এডিসি ভিলেজ আছে, সেই ভিলেজেও দশজন কৃষককে দিয়ে কালো ধানের পরীক্ষামূলক চাষ শুরু হয়। বালিদুনে আমরা সেটা শুরু করি গত ফার্স্ট খারিফ মানে আউশ সিজনে, এবং উপতাখালীতে সেটা করা হয় আমন সিজনে। দেখা গেছে আমন সিজনে এবং তুলনামূলক উঁচু জমিতে যেখানে করা হয়েছে সেখানে অধিক ফলন পাওয়া গেছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সেই আঠাশ জন কৃষকের যে গ্রুপ, তাদেরই মধ্যে যে গ্রুপ লিডার আছেন ওনার ওনার চেষ্টায় বহিরাজ্যের সংস্থার সাথে একটা মার্কেটিংয়ের চেইন তৈরি হয় এবং ভেরি লুক্রেটিভ প্রাইসে প্রতি কেজি আশি টাকা দামে চাল বিক্রি যে প্রস্তাব গৃহীত হয়েছিল, আজকে তার কার্যকরী পদক্ষেপ আমরা নিয়েছি। জয়েন্টলি সেখানে জনপ্রতিনিধিদের সামনে কৃষক ভাইরা তাদের উৎপাদিত এক হাজার পাঁচশো কেজি ব্ল্যাক রাইস ধান বিক্রি করেছেন আশি টাকা প্রতি কেজি দামে, যেখানে নর্মাল যে ধান সেই ধানের সহায়ক মূল্য তেইশ টাকা প্রতি কেজি। অর্থাৎ ধরে নিতে পারি আমরা এখানে চার ডাবল বেশি টাকায় ওনারা বিক্রি করেছেন। ওনাদের উৎপাদিত ফসল হয়েছে আনুমানিক পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কেজি।
ওনারা দেড় হাজার কেজি বিক্রি করেছেন এবং তাদের উদ্দেশ্য আগামী বছর যাতে লার্জ স্কেলে এটা প্রোডাকশন করতে পারে, তার জন্য বাকি যে ধান সেটা বীজ হিসাবে রেখেছেন। আমরা আশা করছি আগামী বছর শুধু উপতাখালী নয়, উপতাখালী এবং তার আশপাশের যে গ্রামগুলি আছে সেই গ্রামগুলিতে আমন সিজনে সেই ব্ল্যাক রাইসের চাষ অনেক বাড়বে এবং কৃষক ভাইরা আর্থিকভাবে অনেক বেশি পয়সা রুজি করতে পারবে।